উপর থেকে ক্রিস্পি আর ভিতর থেকে একদম নরম তুলতুলে সফট এই পিঠাটি উত্তরবঙ্গের মানুষের ভীষণ জনপ্রিয় ও পছন্দের একটি পিঠা। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক দিয়ে দেখা শুরু করবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি চাপ দিয়ে রাখবেন। তো চলে যাই মূল রেসিপিতে। পিঠাগুলো বানানোর জন্য আমি প্রথমে কড়াইতে পানি দিয়ে দিলাম আমার পরিমাণ মতো। তারপরে এখানে আমি লবণ দিয়ে দিলাম, দিলাম হলুদ, আর দিয়েছি আদা বাটা, রসুন বাটা, একটু শুকনো মরিচের গুঁড়ো কালারটা ভালো আসার জন্যে। তারপর দিয়ে দিলাম মরিচ কুচি করে কাটা এবং ধনিয়া পাতা কুচি করে কাটা। তারপর পানিটাতে যখন বলক চলে আসবে আমি এখানে চালের গুঁড়ো দিয়ে দিলাম। এখানে আপনার শুকনা ভেজা যে কোনো ধরনের চালের গুঁড়ো অ্যাড করতে পারেন, কিন্তু ময়দা অ্যাড করতে পারবেন না, মানে ময়দা দিয়ে এটা হবে না সুন্দর, এটা চালের গুঁড়ো দিয়েই সুন্দর হয়। তো এখন আমি একটা ডো তৈরি করে নেব। যেরকম আমরা চালের রুটি বানানোর জন্য ডো বানাই ঠিক সেরকমই একটা ডো তৈরি করে নেব। তো আমি আরও একটু চালের গুঁড়ো দিয়ে দিলাম। এখন এটাকে আমি একটু ঢাকনা দিয়ে লো হিটে রেখে দেবো যেন পুরোটাই সেদ্ধ হয়ে যায়। আর সেদ্ধ হয়ে গেলে কিন্তু এর কালারটা সুন্দর চলে আসবে, একদম হলুদ হলুদ কালার চলে আসবে, বোঝাই যাবে যে এটা সেদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে আমার ডোটা তৈরি হয়ে গেছে। আমি এখন এটাকে নামিয়ে নেব। পিঁড়িতে নিয়ে আমি এটাকে সুন্দরভাবে দুই হাত দিয়ে মথে নেব। গরম থাকা অবস্থায়, শক্ত হয়ে গেলে কিন্তু, মানে ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা শক্ত হয়ে যাবে। তাই এই কাজটি গরম গরম অবস্থায় করতে হবে, যতটুকু হাতে সহ্য হয় আর কি। আমি হাত দিয়ে চেপে চেপে সুন্দরভাবে একটা সফট তৈরি করে নিলাম ডো। এখন এই ডোটা থেকে আমি একটা বড় আকারের রুটি বানাই নেব। তবে রুটিটা হচ্ছে আপনার যেই ধরনের আমরা রুটি বানাই তো তার থেকে একটু দুই তিন লেয়ারের মোটা হবে এরকম আর কি, মানে একটু মোটা সাইজ করে বানাই নেব। আপনারা হয়তো দেখে বুঝতে পারতেছেন যে রুটিটার ঘন পুরুত্ব কতটুকু আর কি। তো আমি এখানে কাটা নিয়েছি শেপ, বিভিন্ন শেপের কাটা দিয়ে আপনারা নিতে পারেন বা কেটেও নিতে পারেন শেপ, এই শেপগুলো আপনাদের কাছে না থাকলে। তো এইভাবে করে আমি সবগুলো পিঠা কিন্তু কেটে নিয়েছি। এইভাবে কাটলে ভালো লাগে, যেহেতু কাটারগুলো আছে।
তো দেখেন আমি দুটো শেপ দিয়ে সবগুলো পিঠা কেটে নিয়েছি। এখন চুলায় কড়াই বসিয়ে দিয়ে আমি তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে আসলে আমি পিঠাগুলো আগে করে সবগুলোই দিয়ে দিলাম। আর এটা বানাতে কিন্তু একদমই সময় লাগে না, মানে অনেকগুলো পিঠা একবারই ভেজে নেওয়া যায়। মনে করেন দুই থেকে তিন মিনিটের ভিতরে কিন্তু উল্টে পাল্টে ভেজে নিলেই একটা সুন্দর কালার চলে আসবে, নামিয়ে নিয়ে নিলেই হয়ে যাবে। বাড়িতে আসা যে কোনো মেহমানকে বসিয়ে রেখেই কিন্তু আপনি এই পিঠাটি বানিয়ে তৈরি করে দিতে পারেন। আর এটা খেতে অনেক বেশি মজা হয়। এর নাম হচ্ছে ঝাল পিঠা। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।